Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে অনেক দিন পরে আমি কথা বলছি, প্রায় দশ বারো দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমি কমিউনিটিতে একটা পোস্ট করে দিয়েছিলাম, I think তোমরা দেখেছো সেটা। তো কেন vlog upload করতে পারিনি তোমাদেরকে জানাচ্ছি। আমরা বাড়ি গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম না যে আমরা বাড়ি যাব, সেই ব্যাগ গোছানো তোমরা নিশ্চয়ই দেখেছো ভ্লগটা। তো বাড়ি যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের না মানে ডক্টর দেখানো ছিল, আমার অনির্বাণের, তারপর আমার শাশুড়ি মায়ের, সবারকে ডক্টর দেখানো ছিল, ওই জন্য গেছিলাম। তারপরে আমার ঠাম্মি শাশুড়ির শরীর খারাপ ছিল, ওখানেও ওনাকে আমরা দেখতে গেছিলাম। আর তারপরে হঠাৎ আমার বাবার না শরীর খারাপ হয়ে গেছিলো, মানে এমন শরীর খারাপ হয়ে গেছিলো বাবার, বাবাকে হসপিটালাইজড হতে হয়েছিল। তো এখন অনেকটা ঠিক আছে আগের থেকে। আর তোমরা তো জানোই না মা বাবার শরীর খারাপ হলে কতটা খারাপ লাগে, মানে কতটা মন খারাপ লাগে, ইচ্ছে করে না কিছু করতে। তো ওই জন্যই আর কি আমি কোনো vlog দিইনি দশ বারো দিন, একদম মন মেজাজ কিছুই ভালো ছিল না। তারপরে আসলে বাড়ি যাওয়ার কারণটা আমার হচ্ছিল যে আমাদের ডক্টর দেখানো ছিল, ওই তখন হঠাৎ বাবার ওরকম শরীর খারাপ হয়ে গেছিলো। তো বাবা অনেকটাই ঠিক আছে আগের থেকে। তার ভাবলাম তোমাদের সাথে কথাটা আমার বলা উচিত, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সবার জানা উচিত যে কী হয়েছিল না হয়েছিল, তাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। আর জানো তো আজকে সকালবেলা না বৃষ্টি হয়েছে, দেখো পুরো জল জমে আছে রাস্তাতে, ভালো মতো বৃষ্টি হয়েছে। আজকে সকালে খালি নয়, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। কালকে রাতে একটু হয়ে কমে গেল, কিন্তু আজকে ভোরের দিকে দেখছি মানে বিশাল পরিমাণে বৃষ্টি হয়েছে। আরে জানো তো আমার এই ব্যালকনির অবস্থাটা কি হয়েছিল, পুরো ব্যালকনিতে ওই লাল লাল কালারের মাটি, পুরো ধুলো যেমন হয় আর কি, পুরো ধুলো হয়ে জমে গেছে। খালি মানে ফ্লোর, মানে ব্যালকনির ফ্লোরটাতেই না, তোমার হচ্ছে যেখানে আমি জামা কাপড় শুকাতে গ্রিলগুলোতে না, ওখানেও দেখছি মানে পুরো লাল মতো হয়ে গেছে। আমার তো এসে দেখে মাথায় হাত পড়ে গেছে। আমি মাসিকে বললাম যে মাসি তুমি আগে এখানটা ভালো করে পরিষ্কার করো। তারপরে মাসি ভালো করে পরিষ্কার করে দিয়েছে। তার কারণ নিচে না রাস্তার কাজ হচ্ছে, বা রাস্তা যখন গাড়ি টাড়ি যাচ্ছে প্রচুর ধুলো উঠছে না, তো এই ধুলো থেকেই না পুরো এখানে জমা হয়ে যাচ্ছে। তো ভালো করে পরিষ্কার করে দিয়েছে মাসি। বা আজকে তো ভেবেছিলাম আমি জামা কাপড়গুলো সব কাচবো, কিন্তু ওয়েদারের যে অবস্থা দেখছি বুঝতে পারছি না কি করবো, দেখা যাক কি হয়। আজকে আমি অনির্বাণকে টিফিনেতে এখানে ভাত করে দিচ্ছি, আমিও করে নিচ্ছি আমার জন্য। আর এ সাইডে ডিমের ঝোল হচ্ছে। আর এই যে নিচে যে বাটিটা দেখছো না, এটাতে আলু কাটা আছে। আজকে ব্রেকফাস্টে আমরা আলুর তরকারি আর মুড়ি খাবো।
আমাদের চা এসে গেছে, আজকে আমরা লিকার চা খাচ্ছি। অনির্বাণ, এই যে অনেকদিন পরে তোমরা দেখছো।
গুড মর্নিং সবাইকে, অনেকদিন পর সবাইকে দেখলাম।
হ্যাঁ, এই যে আমরা এখন চা খাচ্ছি, দেখালাম তো, ঠিক আছে। আজকে ভাবছি ড্রেসিং টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ আজকে টাইম আছে, রান্না তো আমার হয়েই গেছে, তো সব বার করে রেখেছি আমি ওখানে, বুঝেছো তো। আগে এগুলো ভালো করে পরিষ্কার করি, তারপরে বিছানাটা পরিষ্কার করব। এবার বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। যে জামা কাপড়গুলো বাড়িতে নিয়ে গেছিলাম সেগুলো সব আজকে দেখো এখানে ট্রলি থেকে বের করেছি, অর্ধেক কিছু ওই ওই আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, আর এগুলো এখন এই আলমারিতে ঢোকাবো। তো চলো এটা এখন গুছিয়ে নিই। আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি স্নান করে নেব। আর আজকে শ্যাম্পু করব। সেই ওখানে শ্যাম্পু করেছিলাম, তারপর আর শ্যাম্পু করা হয়নি। আজকে তো ওয়েদার মেঘলা হয়ে আছে, কিন্তু তাও করবো, নয়তো মাথায় আবার ড্যান্ড্রাফ হয়ে যাবে। আর চুলটাও না কেমন কেমন লাগছে, সেই তেল মাখলে যে টাইপের লাগে না ওই টাইপের লাগছে। তো চলো স্নান করে পুজোটা করে নিই। আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন একটু বসে বসে টিভি দেখবো। আজকে তোমাদেরকে দুপুরের খাবার দেখাতে ভুলেই গেছি। আমরা তো জানতেই আজকে আমার কি ছিল দুপুর রান্না, ওই ভাত করেছিলাম আর ডিম আলুর ঝোল করেছিলাম। আরে শ্যাম্পু করেছি তো মাথাটা না এখনো ভিজে আছে, মাথা কি ভিজে বলছি সরি, চুলটা এখনো ভিজে আছে। দেখি হেয়ার ড্রায়ার দিয়ে শুকোতে দিয়ে দিই। আর ওদিকে এখনো রোদটা একটু দেখছি উঠেছে, বুঝলে তো, মানে সকাল থেকে দেখছি জামা কাপড়গুলো তো গুলো দেয়া আছে ওই সাইডে, তো আর একটু থাক, একটু পরে মানে তুলে দেবো। দেখছি এই সাইডে রোদের তেজটা কমে গেছে, ওই জন্য দেখো এখানে সব জামা কাপড়গুলো আমি তুলে দিলাম, দেখলাম হালকা হালকা ভিজেও আছে, তো কালকে আবার রোদ বেরোলে দিয়ে দেবো। আর ওখানে আবার গামছা দিয়েছি, কারণ তোমাদের না আগে বলিনি, এখনই বলছি, জামা কাপড় শুকানোর জায়গা ছিল না, ওই জন্য আজকে দরজাটা ফাঁকা ছিল, তো গামছা দুটো ওখানে দিয়ে দিয়েছি।
আর জানো তো হালকা হালকা সর্দি হবে মনে হচ্ছে আমার, গলা টলা ব্যথা লাগছে। কিন্তু কালকে রাতে এখানে এত গরম করছে না, মানে পাখা চালিয়ে শুতে হয়েছে, মানে ফুল স্পিডে না, হালকা করে, এত গরম করছিল কালকে। আমি আজকের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি তোমাদেরকে যখন বললাম যে চুলটা শুকোবো, মানে হেয়ার ড্রায়ার দিয়ে, আমি বলেছি চুলটা শুকোতে দেব, মানে সত্যি সিরিয়াসলি আমার মুখে মানে কি বলবো আর তোমাদেরকে ছাড় বলে আর লজ্জা দেবো না নিজেকে। ওটা হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়ে, মানে শুকিয়ে নিয়ে কথাটা বলার বদলে আমি বলেছি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকোতে দিয়ে দিই, মানে সিরিয়াসলি। তো চলো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার রান্না শুরু করব। আজকে রাতে রান্না হবে ডাল তড়কা। আজকে ডিম ছাড়া করব, কারণ সকালে ডিম খেয়েছি আর এখনো ডিম খেতে ইচ্ছে করছে না, আর রুটি করব। তো সবার প্রথমে যেটা আমি করি, আগে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই।
এটা প্রায় হয়েই এসেছে, আর এটা একটু ফুটে গেলে ওখানে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, বেশ খেতে ভালো লাগবে।
আর ওটা হয়ে গেলে ভাবছি আটাটাও মেখে রাখবো, খালি ওই সাড়ে সাতটা আটটা নাগাদ রুটিটা করে নেব। অনির্বাণের একটা সোয়েটার শার্ট না বেশ ভালো মতো নোংরা হয়েছিল, ওই জন্য আজকে আমি সার্ফের জলেতে চুবিয়ে রেখে দিয়েছি, কালকে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। আর আমার সমস্ত কিছু হয়ে গেছে কমপ্লিট, খালি রুটিটা বললাম একটু পরে করব।
আর এবার এইমাত্র এলো অফিস থেকে, এই যে আমরা ডিনারে বসে গেছি। ও দেখো কাবাবও নিয়ে এসেছে, চলো এখন খেয়ে নিই আমরা।
আমাদের এইমাত্র ডিনার হলো, আর কাবাবটা যে কি পরিমাণে ঝাল ছিল, বিশাল। অনির্বাণ, তুমি যে এত ঝাল খেতে ভালোবাসো, তা আজকে বলো কেমন লাগলো?
প্রচুর ঝাল ছিল।
পুরো হুয়া হুয়া করছে ও, ভাবো ও করছে হুয়া হুয়া, তার মানে বুঝতে পারছো কতটা ঝাল হয়েছিল। সত্যি বিশাল ঝাল ছিল। আর আমার তো কথা ছেড়েই দাও, আমি তো একটুও ঝাল খেতে পারি না, আমি পুরো মানে জল টল বেরিয়ে একাকার। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।